আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ দর্শক, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা ভিডিও থাম্বনেলে যেটা দেখতে পারতেছেন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আপনারা এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে একদম বিনীত অনুরোধ রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, যেমন আপনার এক কথা টোটাল এ টু জেড ইট সম্বন্ধে সমস্ত শিখতে পারবেন। তো আমি প্রথমে বলে দিচ্ছি ইট সম্বন্ধে। আমাদের এই ইট ভাড়া কিলিংটা দেখাও। আমাদের বর্তমান কিন্তু কিলিংটা কিন্তু দর্শক বন্ধ দেখতে আছেন, হ্যাঁ, এই সময় ইট ভাটা বন্ধ থাকে। তো অনেকে বলেন যে এখন তো ইট ভাটা বন্ধ, ইটের দাম তো আরো কমবে, ঠিক আছে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখন যেসব ইট ভাটা স্টক দেখতেছেন এগুলো সব হাই রেটে বিক্রি করে। এখন ভাটা বন্ধ, ঠিক আছে, সামনে চার মাস পরে আবার সিজন চালু হবে, নতুন ইট উৎপাদন হবে, তখন এটার দাম কমবে। কিন্তু আপাতত চার মাস ইটের দাম আপনার আস্তে আস্তে বাড়বে। তো দর্শক, হুম, আমি আপনাদের কাছে একটা আগে প্রথমে আমি স্যাম্পল সম্বন্ধে বলে দিই, তার গুরুত্বপূর্ণ যে কথাগুলা এগুলো আমি লাস্টে বলি। হ্যাঁ, আমরা বের করে দেখাচ্ছি আপনাদের, বৃষ্টি হচ্ছে তো দর্শক। এই যে এটা হচ্ছে আপনার এসএসবি ব্রিকফিল্ড, হ্যাঁ, এসএসবি ব্রিকফিল্ড, এটা এক নং ইট। আমি এখন সাইজটা বলে দিচ্ছি আপনাদের। আপনার এই যে দেখাই আপনাদের, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুশোটা। এক নং ইটের সাইজটা আপনার বড় হবে প্যাকেটের থেকে। হ্যাঁ, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি দুশোটা, তারপর এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার। আর এটা হচ্ছে পৌনে তিন, এই যে প্যাড সাইজটা পৌনে তিন। তো দর্শক এখানে আসেন, এই সাইডগুলোকে দেখো, সামনে যে সামনে যে দেখো, সামনে আরো সামনে আরো সামনে, উপরে উপরে, হ্যাঁ আবার বামে ঘুরাও, হ্যাঁ আলাম। দর্শক, আমি কথা না আপনাদের সময় নষ্ট করবো না। আর যেহেতু আজকের ভিডিওটা শুধুমাত্র তথ্যের জন্য, আমি দামটা বলে দিই। এই ইটগুলো আপনারা যদি নেন একদম ফিক্সড এবং ফাইনাল রেট দশ হাজার সাতশো টাকা, একদম লাস্ট প্রাইস দশ হাজার সাতশো টাকা আপনারা নিতে পারবেন। প্রতি পিস দশ টাকা সাত সত্তর পয়সা, গাড়ি ভাড়া ছাড়া। আমাদের পাঁচ হাজার ও ছয় হাজার ইটের গাড়ি আছে। তো এখন যে বিষয় হচ্ছে, পিকেটটা দেখাই দিই, পিকেটটা পিকেটটা পরে দেখাই, এখন কথাগুলো বলে নিই। তো দর্শক, যারা ইট কিনেন, যারা ইট ভাটা থেকে ইট কিনেন বা কোনো মাধ্যম থেকে ইট কিনেন, তারা অবশ্যই যখন ইটাটা নিবেন আপনারা, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই ইটটা গণনা করে নেবেন। আমি দেখছি, আমি যদি একশো জন কাস্টমার ইট দিই, সেখানে মাত্র দুজন ইট গণনা করে, আটানব্বই জনই বলে ভাই মাল নামান, ঠিক আছে। শুধু এই কথা বললে ওনারা মাল নামাই দেয়, সেক্ষেত্রে সম্পূর্ণ ভুল। ইট গণনা করতে সময় লাগে পাঁচ মিনিটও লাগে না, দুই থেকে তিন মিনিট লাগে, শুধু শিখতে একটু কষ্ট হবে। তো আপনার এই গণনাটা শিখা নিবেন, যার থেকে নিজে নেবেন শিখা নেবেন, ইটটা গণনা করে নেবেন। কারণ একশো পিস ইট কম দিলে আপনি কখনো ধরতে পারবেন না। যদি আপনি গণনা করে নেন তো সেক্ষেত্রে আপনি একশো পিস ইটটা ধরতে পারবেন যে না কম দিছে। যদি আপনি ছয় হাজার পাঁচ হাজার ইট নেন, একশো পিস ইট নিলে কিচ্ছু বোঝা যাবে না, ঠিক আছে। আপনি গণনা করবেন, দেখবেন যে ধরতে পারছেন। তো দর্শক, এই গণনাটা আপনারা করে নেবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টের টাকাটা এক পিস একশো পিস ইট যদি কেউ চুরি করে, তাহলে কিন্তু এক হাজার টাকা ওনার সেভ হইতেছে, এক হাজার টাকা উনি লাভ করতে পারতেছে হারামভাবে। তো এই এক হাজার টাকা কিন্তু আপনি গাইড থেকে দিতেছে, আপনার সতর্ক হওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো জিনিস নেবেন আপনি গুনে নেবেন, শুনে ইয়া গুনে নেবেন, গুনে নেওয়া সুন্নত। তো দর্শক, এখন আমি এখানে আছেন, এই যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখানে এক নং ইট, পিকেট ইট ইউজ পরিমাণ মাল আছে। আর আমি আজকের ভিডিওটা গুরুত্ব দিয়ে কেন করতেছি, আজকে আমাদের আমি এই ভাটা থেকে অলরেডি আরো মোটামুটি একটা বিগ অ্যামাউন্টের আরো কিছু মাল আমি অলরেডি পারচেস করছি। আমার অলরেডি আগে এক লাখ মাল ছিল এই ভাটায়, কিন্তু এখন আরো মোটামুটি বিগ বিগ অ্যামাউন্টের আরো কিছু মাল কিনছি। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা বানাচ্ছি। তো দর্শক, আর আরেকটা মেইন যে বিষয়, আপনি যদি ইট কিনেন, যার থেকে ইট কিনবেন তার থেকে অবশ্যই চালান নেবেন। যদি আপনি চালানটা না নেন তাহলে ইট কার আপনার? আমি যেটা পাঠাইলাম, যদি আমি আপনাকে চালান না দিই, ইটটা কার, এটা কি আপনার? আমি এটা যে ফালাইলাম এটার প্রমাণ কি? আপনি যখন একটা মোবাইল কিনেন তখন একটা স্লিপ দেয়, যখন একটা ব্যাগ কিনবেন একটা স্লিপ দেয়, যাই কিনবেন স্লিপ দিবে। আপনার এখন যে কোনো কিছু দশ টাকার জিনিস কিনবেন, সেখানে আপনি বাসে বাসে যদি বাস ভাড়া দিয়ে যান সেখানেও কিন্তু এখন স্লিপের সিস্টেম। তো আপনি লক্ষ টাকার মাল যদি কাছাকাছি কিনেন তো স্লিপটা আপনি কেন নেবেন না? আপনার চালানটা অবশ্যই নেবেন। চালানটা যদি না নেন সেক্ষেত্রে আপনার প্রতারণার শিকার অবশ্যই হবেন। প্রতারণার শিকারটা কিভাবে হবেন? দেখা গেছে আপনি মাল যে ফালাইলেন, অনেকভাবে প্রতারণার শিকার হবেন ভাই। যদি চালানটা আপনার থাকে তো সেক্ষেত্রে বলতে পারেন যে না এই মাল আমার। আমি আবারও বলতেছি, চালানটা আর মালটা গুইনা আপনারা অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন। তো দর্শক, এখন পিকেটের এটা বলে দিই। এই যে এখানে পিকেট ছিল আমাদের, আমাদের অলরেডি সকাল থেকে দুই গাড়ি মাল চলে গেছে। যেগুলো হচ্ছে পিকেট। দর্শক, এগুলো হচ্ছে পিকেট, এই যে ভাজা পিকেট। এগুলা পিকেটের সাইজটা বলে দিই আমি, আমি আপনাদের আগেও বলেছি, এখনো বলতেছি, আপনার পিকেটের সাইজ কিন্তু কম হবে। পিকেটের সাইজটা কেন কম হবে? আপনার পিকেটের পোড়াটা বেশি খাওয়ার কারণে কিন্তু এটার সাইজ কম হবে, ঠিক আছে? যারা পিকেট নিয়ে একটু বোঝেন না, জানেন না, পিকেটের কালারটা সবসময় লাল টকটকে হবে, ঠিক আছে? যে দেখেন দুই নং এটার কালার, এই যে দুই নং দেখলেই বোঝা যায়, ক্যামেরাতে আপনারা যারা দেখতেছেন দেখলেই বোঝা যায় যে দুই নংটা দেখেন আর এই যে পিকেটটা দেখেন, কালারটা দেখেন, কালারটা বেশ কম দেখেন। আর এক নম্বরই যদি একটা এক নম্বর দিয়ে আসলো। তো দর্শক, এই এক নম্বরই যেখানে আছে আমি এখান থেকে দেখাচ্ছি, এই এক নম্বরই দেখেন, একটা মিনিট, এখন দেখেন সামলানো, এই দেখেন দুই নং ইটের কালার দেখছেন, এই এরকম কালার থাকবে যে এক নং ইট, এই পিকেটের ভিতরে এক নং ইট ছিল, এই যে এক নং ইট, আর এটা হচ্ছে পিকেট, এই যে পিকেটের কালারটা যেরকম হবে, একদম পুরো ভাজা পিকেট হবে। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। এই যে এক নং ইটের স্ট্যাক থেকে নেওয়া হয়েছে, এই যে এক নং ইটের কালার হবে এরকম, দেখেন এক নম্বরের সাথে দুই নম্বর ইটের কালার মিলে কিনা। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের যারা আমাদের থেকে মালগুলো পারচেস করবেন তা আমাদের পাঁচ হাজার এবং ছয় হাজার গাড়ি আছে। যদি আমাদের থেকে আপনারা এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, ভিডিও সেভ করে রাখবেন, এক পিস ইট কম প্রমাণ করতে পারলে আজান দিতেছেন, শেষ করে দিতেছেন, এক পিস ইট যদি কম প্রমাণ করতে পারেন শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন, সমস্ত ইট ফ্রি। এটা আমি মন থেকে বলতেছি, একদম খাসি মুখে বলতেছি, যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারে সব ইট রেখে দিবেন।
আর দর্শক, অগ্রিম টাকা দিয়ে কেউ কোনো মাল কিনবেন না, যদি আপনার পরিচিত হয়, বিশ্বস্ত হয়, তার সেক্ষেত্রে অগ্রিম টাকা দিবেন। অপরিচিত এখন স্ক্যামের শিকার অনেক হইতেছে। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি zero one eight seven two zero six one six two seven. আর আরেকটা নাম্বার বলে দিচ্ছি দর্শক, ভাড়ার number, manager number zero one nine five one double six eight three seven four. এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।